Welcome to the channel The Glee Group of Learning English Easily. আমি রাজেশ। আজকে HS এর যে ইংরেজি কোশ্চেন পেপার, তার আমি গ্রামার পোর্শনের অ্যান্সার নিয়ে আলোচনা করব। তোমরা আশা করি পরীক্ষা খুব ভালো দিয়েছো এবং অ্যান্সার কিটা মিলিয়ে দেখে নাও যে গ্রামারগুলো ঠিকঠাক করেছে কিনা। চলো শুরু করা যাক আজকের কোশ্চেন অ্যান্সার আলোচনা। প্রথমে চারের দাগের এ do as directed একের দাগ, Why don't you say this to the people who come to you for help and advice? I asked my father. Narration change. এই কোশ্চেনটি আমরা এবিটিএ টেস্টটা সলভ করার সময় অনেকবার পেয়েছিলাম। অ্যান্সার হবে I asked my father why he did not say that to the people who came to him for help and advice. দুই number, then I made a mistake. Voice change, এটা আমরা অনেকবার পেয়েছিলাম। Then a mistake was made by me. Next তিন number, you have an interesting face, এটাও আমরা অনেকবার পেয়েছিলাম। কমপ্লেক্স করতে বলেছে, you have a face which is interesting. চার number, we lived in our ancestral house which was built in the middle of the 19th century. এটা স্প্লিট করতে বলেছে, আমি দুটো বাক্যে স্প্লিট করেছি। We lived in our ancestral house, full stop, it was built in the middle of the 19th century, full stop. পাঁচ, he is the best dog in the district. Positive degree করতে বলেছে, no other dog in the district is as good as he. ছয়, the poetry of art is never dead, এটা অ্যাফার্মেটিভ করতে বলেছে, এটা আমরা অনেকবার পেয়েছিলাম। The poetry of art is always alive. Next আমরা দেখবো চারের দাগের বি, যেখানে আমরা আর্টিকেল এন্ড প্রিপোজিশন, এই কোশ্চেনটা নেওয়া হয়েছে স্ট্রং রুট থেকে, সরি টেক্সটটা নেওয়া হয়েছে স্ট্রং রুট থেকে। আমি পড়ছি, I have endeavoured to understand the fundamental truths revealed to me by my father and feel convinced that there exists a divine power that can lift one up from confusion, misery, melancholy and failure and guide one to one's true place. তাহলে একের দাগেরটা হচ্ছে টু, দুইয়ের দাগেরটা হচ্ছে দা, তিনের দাগেরটা হচ্ছে টু, চারের দাগেরটা হচ্ছে বাই, পাঁচের দাগেরটা হচ্ছে এ, আর ছয়ের দাগেরটা হচ্ছে টু। নেক্সট সি কারেকশন, এখানে দেখো few girls can resist flattering আছে, এটা অ্যাকচুয়ালি হবে flattery, few girls can resist flattery, এটাও আমরা the eyes have it text থেকে পাচ্ছি। খুব সহজ একটা এরর কারেকশন ছিল। তো এই ছিল আজকের আমাদের HS এর ইংরেজি কোশ্চেনের গ্রামার পোর্শন আলোচনা। রাইটিং স্কিলও খুব ভালো এসছে, এমসিকিউ, এসএকিউ এবং ব্রড কোশ্চেন যেগুলো এসছে সেগুলো মোটামুটি বেশ সহজ বলে আমার মনে হচ্ছে, আমি যতটুকু স্টাডি করেছি।
খুব ভালো প্রশ্ন, আশা করি তোমাদের পরীক্ষা ভালো হয়েছে এবং ফলাফলও খুব ভালো হবে। ভবিষ্যতের জন্য তোমরা এগিয়ে যাও এবং শেখার জন্য দেখতে থাকো আমার এই চ্যানেলটি, the Glee group of learning English easily. চলো, টাটা।